সুপ্রিয় দর্শক, Channel786 Prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বন্দুক সহিংসতা 50% বৃদ্ধি, আতঙ্কে নিউইয়র্কবাসী। নিউইয়র্কে চুরি বন্ধে প্যানিক বাটন চালুর প্রস্তাব, ব্যবসায়ীদের আপত্তি। হজ পালন শেষে নিউইয়র্কে ফিরল বারী পরিবার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউইয়র্ক সিটিতে আবারও বেড়েছে বন্দুক সহিংসতা। গত সপ্তাহে নগরীতে বন্দুকবাজি গত বছরের একই সময়ের তুলনায় 50% বেড়েছে। গুলিতে আক্রান্তের সংখ্যা এর চেয়েও বেশি। নিউ ইয়র্ক পুলিশ বিভাগের পরিসংখ্যানে এই তথ্য উঠে এসেছে। পরিসংখ্যানে দেখা যায়, গত সপ্তাহে ৫টি বরোতে ২৪টি গোলাগুলির ঘটনায় ৩০ ব্যক্তি আক্রান্ত হয়েছেন। অথচ ২০২৩ সালের একই সময়ে ১৬টি ঘটনায় আক্রান্ত হয়েছিলেন ১৮ জন। বিষয়টি যে কতটা ভয়াবহ পর্যায়ে উপনীত হয়েছে তা বোঝা যায় ব্রুকলিনের এক পুলিশ সদস্যের কথায়। তিনি বলেন, সরকারিভাবে গ্রীষ্ম এখনও শুরু হয়নি, কিন্তু উত্তাপ এখনই টের পাওয়া যাচ্ছে। তিনি বলেন, সবার হাতে বন্দুক পৌঁছে গেছে, শুটাররা এখন আগের চেয়ে কম বয়সের, ফলে এই অপরাধ দমন করাটা বেশ কঠিন। গত এক মাসে নিউ ইয়র্ক পুলিশ ৯৮টি গুলিবর্ষণের ঘটনায় ১১৭ জন শিকার হয়েছে বলে জানিয়েছে। ২০২৩ সালের একই মাসে ৭৪টি ঘটনায় ৮১ জন গুলিবিদ্ধ হয়েছিলেন। অর্থাৎ আক্রান্তের সংখ্যা বেড়েছে ৪৪% আর গুলি বেড়েছে ৩২%। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন এরিক অ্যাডামস প্রশাসন। সিটি হল মুখপাত্র কায়লা মামেলাক জানান, মেয়র অ্যাডামস মনে করেন সমৃদ্ধির জন্য জননিরাপত্তা হল পূর্বশর্ত, কিন্তু সেই জননিরাপত্তা এখন প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। দোকানপাটে চুরি বন্ধ এবং কর্মচারীদের নিরাপত্তায় নিউ ইয়র্ক স্টেট সিনেট গত ৭ June Retail Worker Safety Act bill পাশ করেছে। এতে দোকানে দোকানে প্যানিক বাটন স্থাপনের প্রস্তাব করা হয়েছে, কিন্তু এই আইন কার্যকর করতে বাধা দিচ্ছেন ব্যবসায়ীরা। আইনটিতে কর্মস্থলে কর্মচারীদের নিরাপত্তা, হয়রানি ও চুরি বন্ধের বিষয়টিকে প্রাধান্য দেওয়া হয়েছে। লেবার ইউনিয়নগুলো এটিকে স্বাগত জানালেও ওয়ালমার্ট সহ বহু ব্যবসা প্রতিষ্ঠান এই আইনের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে।
ব্যবসায়ীরা বলছেন, এতে ব্যবসার ক্ষতি হবে। প্যানিক বাটন পুশ করার সাথে সাথে পুরো স্টোর খালি হয়ে যাবে। পুলিশ এসে ঘণ্টাব্যাপী তল্লাশি শুরু করবে। পুরো ব্যবসার পরিবেশটাই মুহূর্তের মধ্যে বিপর্যস্ত হয়ে যাবে। এছাড়া দোকানে প্যানিক বাটন বসানো ব্যয়বহুল। অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী আছেন যাদের পক্ষে এই প্যানিক বাটন স্থাপন করা প্রায় অসম্ভব। জানা গেছে, এই বাটন দোকানের বিভিন্ন স্থানে বসানো হবে। কর্মচারীরা সেলফোনের সাথে মোবাইল বাটন সংযোজন করতে পারবেন। এতে বাটন পুশ করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সরাসরি কর্মচারীর কাছে চলে আসবে। পবিত্র হজ পালন শেষে বারী গ্রুপের সিইও আসেফ বারী টুটুল, বারী গ্রুপের চেয়ারম্যান মুনমুন বারী এবং একমাত্র মেয়ে সাবাহ বারী, দুই ছেলে মুহিব বারী ও আদিব বারী গত ২০ জুন বৃহস্পতিবার বিকেলে নিউ ইয়র্কে ফিরে এসেছেন। এই পবিত্র হজ পালনে যারা দোয়া করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন আসেফ বারী। তিনি বলেন, আমি সকলের জন্য দোয়া করেছি, আপনারাও দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের পরিবারের সকলের হজ কবুল করে নেন। পবিত্র হজ পালন একটি কষ্টসাধ্য বিষয়, বিশেষ করে এই বছরের জন্য। সৌদি আরবে ৫০ ডিগ্রিরও বেশি তাপমাত্রায় হজ পালনে আল্লাহ যে মেহেরবানি করেছেন তার জন্য আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আসেফ বারী। উল্লেখ্য, আসেফ বারী টুটুল গত ১০ জুন সপরিবারে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে নিউ ইয়র্ক ত্যাগ করেছিলেন।
Channel 786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
বন্দুক সহিংসতা ৫০% বৃদ্ধি, আতঙ্কে নিউ ইয়র্কবাসী। নিউ ইয়র্কে চুরি বন্ধে প্যানিক বাটন চালুর প্রস্তাব, ব্যবসায়ীদের আপত্তি। হজ পালন শেষে নিউ ইয়র্কে ফিরল বারী পরিবার।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।